Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ। নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ ভারত জোড়ো ন্যায় যাত্রা কংগ্রেসের বৃহত্তম কর্মসূচি ঘোষণা। লোকসভা নির্বাচনে দুই হাজার চব্বিশ জন্য জনগণের পাশে থাকতে চায় কংগ্রেস। রাহুল গান্ধী বক্তব্য দিলেন, এই দেশটি আমাকে সবকিছু দিয়েছে, প্রেম, সম্মান, আপনাপন দিয়েছে।
बना रखा है। देश किसानों का है, मजदूरों का है, छोटे व्यापारियों का है। ऐसा लगता है कि भैया देश में बस दो तीन लोग हैं, अडानी जी है, वो तो है ही नहीं।
আমি ভারতের জনগণকে ভালোবাসি এবং আমি তাদের সুখের জন্য যুদ্ধ করতে থাকব।
तो जितना पैसा वो उसको देंगे, लिख के ले लो, उतना पैसा मैं आपको दूंगा।
এটি আমার জীবনের একটি তন্দ্রা, যা আমি চালিয়ে যাব।
क्यों? क्योंकि हम आपकी आवाज को सुनते हैं, जो आपके दिल में है वो समझते हैं।
কোনো ব্যাপার কতটুকু থামাতে চেষ্টা করে, আমি আমার তন্দ্রা করব।
तो जिस दिन दिल्ली की सरकार आ गई ना, फिर देखना क्या होता है।
আমাদের যুদ্ধের মতাদর্শ আছে, সম্মান ও সমতা একটি সংগ্রাম আছে। বরাবর যেতে হবে, বরাবর যুদ্ধ এখন ন্যায় বিচারের বিজয় হবে। আমরা তাদের মধ্যে আবার আসছি, অবিচার ও অহংকারের বিরুদ্ধে ন্যায় বিচারের চ্যালেঞ্জ।
चौदह जनवरी से भारत जोड़ो न्याय यात्रा मणिपुर से मुंबई तक, न्याय का हक मिलने तक।
আমার শপথ সত্যের এই পথে চলছে, বিচারের অধিকার পর্যন্ত যাত্রা চলবে। ভারত জোড়ো ন্যায় যাত্রা বিচারের বিরক্তি ঘোষণা করেছেন।
तुम आसमानों की बात करते हो,
যৌথ বিচারের যাত্রা নিয়ে এটি নিন।
वो जमीन पर अब भी अन्याय झेल रहे हैं।
মুদ্রাস্ফীতির কারণে বছরের অবিচার, গণতন্ত্রের অধিকার, দরিদ্রদের অধিকার, ন্যায় বিচারের অধিকার, যতক্ষণ না আপনি মিলিত হন ভারতের জোড়া যাত্রা যোগদান দেশে বিচার প্রতিষ্ঠা নিশ্চিত করার জন্য একটি ঐতিহাসিক আন্দোলন।
तुम दौलत वालों के दिलों में हो, वो अब भी कदमों तले कुचले जा रहे हैं। अब लेने बराबरी का हक, रोजगार का हक, सम्मान का हक।
প্রতিবাদ এবং হুঙ্কার পরিবর্তনের জন্য যাত্রা চোদ্দ জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে বিশ মার্চ পর্যন্ত যাত্রা। মণিপুর থেকে মুম্বাই ছয় হাজার সাতশো কিমি ছেষট্টি দিন, পনেরোটি রাজ্য, একশো দশ জেলা, একশো লোকসভা সিট, তিনশো সাঁইত্রিশ বিধানসভা সিটের সাথে সাথে ভ্রমণ করবেন।
इस बार न्याय होके रहेगा, हर कमजोर को हक मिलके रहेगा। चौदह जनवरी से भारत जोड़ो न्याय यात्रा मणिपुर से मुंबई तक,
পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস এটা নিয়ে কার্যক্রম শুরু করলেন।
न्याय का हक मिलने तक।
দক্ষিণ কলকাতার একাশি ওয়ার্ড ব্লক কংগ্রেস প্রথম পথসভা বা পাবলিক মিটিং করেন। দুর্নীতিবাজ ও দাঙ্গাবাজ বিরুদ্ধে লড়াই স্লোগান ছিল কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ, বিক্ষোভ সভা। রাম মন্দির, E V M machine, B J P, R S S, Adani, Ambani corporate সরকার, কেন ভারত জোড়ো যাত্রা? মণিপুর ঘটনা, নীরব মোদী, মোদী দিদি সেটিং খেলা হচ্ছে। রাজ্য দুর্নীতির শিক্ষা, চাকরি চুরি, চাল চুরি রাজ্য সরকারের তরফে আঙ্গুল দেখিয়ে অভিযোগ। মহিলা কংগ্রেস সদস্য সহ শীর্ষ নেতা, নেতাগণ, নেতৃত্ব উপস্থিত ছিলেন। রোহন কুণ্ডু এই প্রথম সভা আয়োজিত করলেন। কংগ্রেস অনেক মাইনরিটি সেলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আশুতোষ চ্যাটার্জি রাজ্য কংগ্রেস সম্পাদক, সৌমেন বিশ্বাস, সুপ্রিয় দাস, প্রদীপ প্রসাদ, সোনা গাঙ্গুলি, মহিলা কংগ্রেস, একাশি ওয়ার্ড কংগ্রেস, শেখ গিয়াস উদ্দিন ইনটিউসি দক্ষিণ জেলা সাধারণ সম্পাদক নিজের বক্তব্য রাখেন। যুব কংগ্রেস নেতা অনেক ছিলেন।
ঘোষণা করা হয়েছে আগামী তেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখকে এস এস কে এম হাসপাতালের সুপারকে ডেপুটেশন জমা করবেন দক্ষিণ কলকাতা নেতৃবৃন্দ। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ অনেক নেতা মন্ত্রী জেলে থেকে হাসপাতালের ভর্তি কেন হচ্ছেন, রক্ষা কবচ হাসপাতাল কেন হচ্ছেন, তাই মিছিল করে ডেপুটেশন জমা দেবেন। I N D I A গঠবন্ধন আছে শীর্ষ নেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস ও কংগ্রেস, কিন্তু তলায় কর্মীদের কার্যকর্তারা বৈরিতায় আছেন, গঠবন্ধন বিরুদ্ধে প্রতিবাদ প্রদর্শন করছেন। পশ্চিমবঙ্গ কংগ্রেস একা লড়াই করবেন বিয়াল্লিশ সিট, কিন্তু সিট শেয়ার বিরুদ্ধে আছেন। লড়াই অন্যায় বিরুদ্ধে ন্যায় জন্য তৃণমূল কংগ্রেস অন্যায়, দুর্নীতি, হত্যা, অত্যাচার সাথে আছেন, তাই লড়াই বিরুদ্ধে আছে। জাতিবাদ, ভেদাভেদ লড়াই বিরুদ্ধে ন্যায় বিচার পাওয়ার লড়াই, অন্যায় বিরুদ্ধে মিছিল, এটা চলবে যতক্ষণ না আমরা বিচার পাব। মোদির প্রচার প্রসার টাকা কোটি কোটি খরচ কোনো হচ্ছে, মোদি কি গ্যারান্টি কোনো হচ্ছে? নোটবন্দি, জুমলা, মূল্য বৃদ্ধি অনেক শব্দ ব্যবহার করা হয়। সামাজিক বিচার, অর্থনৈতিক বিচার, রাজনৈতিক বিচার, ন্যায় পাওয়ার অধিকার পর্যন্ত যাত্রা চলবে।
শেখ গিয়াসউদ্দিন, দক্ষিণ কলকাতা আইএনটিইউসি জেনারেল সেক্রেটারি। দেখুন, বিষয় হচ্ছে ভারতবর্ষে এখন যা পরিস্থিতি, তাতে কংগ্রেস কংগ্রেসের যে নীতি, তাদের যে নিয়ম শৃঙ্খলা, সেগুলো ফিরে আসা দরকার। তার কারণ যা ভারতবর্ষের মানুষ এখন সুষ্ঠুভাবে নেই, তারা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারছে না। সেই হিসাবে আজকের দক্ষিণ কলকাতা থেকে যেটা শুরু হয়েছে, সেটা আমার সারা ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে পড়বে এবং রাহুল গান্ধী যে পদযাত্রা যে শুরু আগে করেছিলেন এবং নতুন করে যে শুরু করছেন, এটা গোটা ভারতবর্ষের মধ্যে হওয়া উচিত। কারণ রাহুল গান্ধী এখন নেতৃত্ব দিতে পারবেন ভারতবর্ষকে, কারণ তিনি যে শিক্ষিত এবং তিনি যে একটা ভালো পরিবার থেকে উঠে এসছেন এবং উনি কোনোদিনই বিকলাঙ্গ কথাবার্তা বলেন না, যা কিছু কথা বলেন ভদ্র এবং মার্জিতভাবে কথাবার্তা বলেন, যেটা কিনা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে খুবই একটা সুফল পরিচয়। দেখুন, রাম মন্দির বা ভারতবর্ষের যে কোনো মন্দির, প্রত্যেকটা মন্দিরই হচ্ছে সম্মানীয় জায়গা। মন্দির বলুন, মসজিদ বলুন, গির্জা বলুন, যে সমস্ত ধর্মাবলম্বী মানুষ ভারতবর্ষে বসবাস করে, প্রত্যেকের ধর্মস্থান অতি পবিত্র। সেই হিসাবে আমার বলার বক্তব্য একটাই যে মন্দির বাড়ুক, মসজিদ বাড়ুক, গির্জা বাড়ুক, কিন্তু তার সঙ্গে কর্মসংস্থান বাড়ুক, যেখানে মানুষ, যে মানুষের জন্য মন্দির তৈরি হচ্ছে, মসজিদ তৈরি হচ্ছে, গির্জা তৈরি হচ্ছে, সেই মানুষ যেন সুষ্ঠুভাবে থাকতে পারে, সেই মানুষ যেন সুষ্ঠুভাবে যেন নিজের কর্ম করে নিজের পরিবারকে যেন চালাতে পারে, সেটা অত্যন্ত আগে প্রয়োজন। কারণ শুধু ধর্ম নিয়ে রাজনীতি করলে ভারতবর্ষের মানুষ মানুষ তাদের দিন যাপন করতে পারবে না। দেখুন, যে কোনো এয়ারপোর্ট ভারতবর্ষের জন্য বাণিজ্যিকভাবে ভালো। আমি শুধু চাই যে অযোধ্যায় আপনার এয়ারপোর্ট তৈরি হচ্ছে শুধু নয়, ভারতবর্ষের যতগুলো স্টেট আছে প্রত্যেকটা স্টেটে যে সমস্ত জায়গা কেন্দ্রীয় সরকারের আন্ডারে আছে, তারা যদি আরো বেশি করে যদি যদি ওখান থেকে যদি উড়ান যদি তৈরি করতে পারেন, তারা যদি এয়ারপোর্ট যদি তৈরি করতে পারেন, তাতে তাতে আপনার ভারতবর্ষের ভারতের যে সরকার, যে যখনই সরকার থাকুক না কেন, তাদের একটা তাদের একটা ইনকাম থাকবে এবং তাতে ভারতবর্ষ আগামী দিনে খুব ভালো জায়গায় এগিয়ে যেতে পারবে। তাই শুধু আমি বলবো না যে অযোধ্যা হচ্ছে বা মন্দিরের পাশাপাশি হচ্ছে সেটা ঠিক নয়, অবশ্যই ঠিক। যে কোনো ধর্মস্থানের পাশাপাশি যদি হয়, সেখানে যাওয়ার জন্য, মানুষের যাওয়ার জন্য অবশ্যই এটা ভালো চিন্তা ভাবনা। ভালো। আমি আমি রাহুল গান্ধী নাম প্রস্তাব না করে খাগড়েজির নামটা প্রস্তাব করা হয়েছে করা হয়েছে, এটা আমি সমর্থনযোগ্য বলে মনে করছি। কারণ রাহুল গান্ধী এখন বয়সে কম এবং অভিজ্ঞতায় কম, সেই হিসাবে খাগড়েজি অভিজ্ঞতায় অনেক বেশি এবং বর্ষিয়ান নেতা, বয়সেও বেশি।
चौदह जनवरी से भारत जोड़ो न्याय यात्रा मणिपुर से मुंबई तक, न्याय का हक मिलने।
তাই আমি এটা ভালো চোখেই দেখছি। সামনে খাগড়েজিকে রেখে নির্বাচন লড়লে আগামী দিনে আমরা খুব ভালো।
तुम आसमानों की बात करते हो, वो जमीन पर अब भी अन्याय झेल रहे हैं।
সবসময় বিরোধী পার্টিরা বলে যে গান্ধী পরিবার থেকে সবসময় প্রধানমন্ত্রী বাছা হয় এবং তাদের গান্ধী পরিবার ছাড়া তারা অন্য জায়গা থেকে কোনোদিন কাউকে নেতা নেত্রী নির্বাচিত করে না।
तुम दौलत वालों के दिलों में हो, वो अब भी कदमों तले कुचले जा रहे हैं।
তাই বর্ষিয়ান নেতা খাগড়েজি, তারা ওনাকে আজকে আমাদের কংগ্রেস কমিটি থেকে তাকে প্রধানমন্ত্রীর জন্য নির্বাচিত করা হয়েছে, সেটা আমি খুব ভালো দিক দেখছি।
ले लो बराबरी का, रोजगार का हक, सम्मान का हक। इस बार न्याय होके रहेगा, हर कमजोर को हक मिलके रहेगा।
কারণ একজন বর্ষিয়ান নেতা এবং তিনি গান্ধী পরিবারের কেউ নন, অর্থাৎ তিনি আমাদের কংগ্রেসেরই একজন, গান্ধী পরিবারের নয়।
चौदह जनवरी से भारत जोड़ो न्याय यात्रा मणिपुर से मुंबई तक,
সবসময় গান্ধী পরিবারকে তুলে আঙুল তোলা হয়, সেই সূত্রে যাতে ভারতবর্ষের কোনো নাগরিক বা কোনো নেতা নেত্রী যাতে আঙুল না তুলতে পারে গান্ধী পরিবারের ওপরে, তাই খাগড়েজিকে আমরা সামনে রেখে ভারতটাকে পরিচালিত করতে চাই।
न्याय का हक मिलने तक।
অ্যাকচুয়াল যেখানে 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 কংগ্রেসের সমর্থন স্ট্রং, আমি মনে করি সেখানে সেখানে সম্পূর্ণভাবে কংগ্রেসের সমর্থনের সিট সেখানে দেওয়া দরকার। কারণ নাহলে ওই সমস্ত সিটগুলো চলে গেলে এইভাবে যদি ভুল পরিকল্পনা করা হয়, তাহলে আগামী দিনে যে নির্বাচন আছে, নির্বাচনে যে যে সমস্ত কংগ্রেস কর্মী আছে এবং যে সমস্ত কংগ্রেসের নেতা যারা জয়ী হওয়ার মতো নেতা, তাদের মনোবল ভেঙে যাবে।
दूंगा मैं जब तक जिंदा तुझे कुछ होने नहीं दूंगा।